তো hello guys, welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো প্রায় চার দিন, সপ্তমী থেকে দশমী অবধি দুর্গা পুজো, লক্ষ্মী পুজো ঘরোয়াভাবে সব কিছুতে আনন্দ করলাম। আবার কালী পুজোতেও তিনটে বেশি ভিডিওসগুলো তোমরা দেখেই নিয়েছো। তো এবার আজকে করতে চলেছি জগদ্ধাত্রী পুজোর এনজয়মেন্ট। তো চলো এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে হাত মুখ ধুয়ে সেজে গুজে আসি, পরে দেখা হচ্ছে। এই ড্রেসটা পরে এখন বেরাবো। তখন প্রায় তিনটে চারটে বাজে বিকেলে। সকালবেলা সব ব্যস্ততার মধ্যে ছিলাম কাজে, তখন রেডি হলাম, সেজে গুজে একটু বেরোই। তো কেমন লাগছে বলো আমাকে দেখতে বন্ধুরা, জগদ্ধাত্রীর সাজে, মানে জগদ্ধাত্রীর দিনে পুজোর সাজে চলে এসেছি। তখন চলে বেরোই, বেরোয় দেখা হচ্ছে। তো আর বেশি ক্যামেরা করিনি, একদম শুধু মণ্ডপের সামনে এসে দেখা যাচ্ছে খিচুড়ি আর আলুর দম দিচ্ছে মাসিরা। তো সেখানে আমরাও গিয়ে একটু ভোগ নিলাম, খিচুড়ি আর আলুর দম আমাদের দিল। ওই বাবা দাঁড়িয়ে নিচে দেখো পেন্টিংগুলো কি সুন্দর সুন্দর করেছে, পেন্টিংসগুলো, এই যে পেন্টিংগুলো বলে দেখো। তারপরে খুব সুন্দর করে সাজাগুলো করেছে, বেশ আমার ভালো লাগলো ওই পেন্টিংসগুলো। তারপরে এখানে যে মণ্ডপ, ওই দেখো মা জগদ্ধাত্রী, আর পেছনে যে ভোগগুলো দেখাচ্ছিলাম মাসিরা বসে ভোগ দিচ্ছে। তো এখানে উল্টো মণ্ডপটা দেখতে পেলে উল্টো দিকে সেলফ করে দেখালাম, খুব সুন্দর করেছে মাকে সাজিয়েছে। এবার ওখান থেকে বেরিয়ে আস্তে আস্তে চলে এলাম। আর শোভাবাজার আগে পিছিয়ে সামনে একটা মাঝখানে গলি, সবুজ সাথী এই কমিটিটার নামটা। এখানে দুর্গাপুজোও হয়ে আছে, সেটা তোমাদের শেয়ার করেছি দুর্গাপুজোর ভিডিওতে। তখন সেখানে সবুজ সাথী অতটা দেখাতে পারিনি অবশ্য দুর্গাপুজোর দিন, এখানে দুর্গাপুজোও হয়। তো আজকে তোমাদের জগদ্ধাত্রী পুজোর দিন দেখাই দিলাম সবুজ সাথী। ওখানটায় বেশ মাঝখানে গলিতে করেছে, খুব সুন্দর লাগলো দেখে। তারপর এটা মেইন রোডের ওপর, একটু রাস্তার ওপর, একদম শোভাবাজার রাস্তার মানে এবি স্কুলের যে উল্টো দিকের পেট্রোল পাম্প, তার একটু এগিয়ে গেলে ভিতরে ঢুকলে গলিটা। তো সেখানে এই বড় করে রাস্তার উপর একদম মণ্ডপটা করেছে মা জগদ্ধাত্রীর। আর এই দেখো এই যে লাইটিংস দিয়েছে, কি সুন্দর লাগছে বলো। আর এই যে স্টেজ দিয়েছে, এখানে নাচে প্রোগ্রাম, গানের প্রোগ্রাম হয় সব, এই জন্য দিয়েছে। তো ওই উল্টো দিকে দেখতে বলে গলি, আর ওই দিক দিয়ে বেরোবো, তার উল্টো দিকে পথে গেলেই আমাদের বাড়ি। তো ওখানে দেখিয়ে দিলাম তোমাদের, ওখানে লাইটিংস ফাইটিংস দিয়ে সাজিয়েছে খুব সুন্দর করে। তখন করতে করতে বেরিয়ে চলে এসেছি এই জন্য বাড়ির দিকে, মানে বাড়ির উল্টো দিকে একদম বন্ধু দলে। তো এখানে মা খুব সুন্দর সাজিয়েছে মা জগদ্ধাত্রীকে, সত্যি খুব সুন্দর লাগছে বলো। তো ওখানে দাঁড়িয়ে হঠাৎ করে আমাদের ওখানে পাড়ার সব, যেহেতু আমরা পাড়ার মানুষ, এখানে তখন কাকুরা বললো ডান্স করবে, গান চলছিল, তো একটু ডান্স করবে, আমরা দেখি কীরকম। তাহলে আমি তো ডান্স ফান্স করি এমনি, তো ছোটো থেকেই ভালোবাসি ডান্স ফান্স করতে। তো কাকুরা যেহেতু বললো এখানকার মানুষ আমরা, তো ওরা ওদের আবদারে এখানে হিন্দি গান হচ্ছিলো খুব সুন্দর, সেখানে সেই গানের সাথে আমি নাচ করছি। এটা স্পিড লিমিট এই জন্যই দিচ্ছি, কারণ এখানে আমি এই ভিডিওটার সাথে সাথে আমার কথাও কিছু শেয়ার করে নিচ্ছি ওই জন্যে, সেই জন্যে। আর এখানে পাড়ারই দেখো ওই কাকুরা, ওই যে দাদারা সব দাঁড়িয়ে দেখছে উল্টো দিকে, দেখতে পেলে মানে প্রত্যেকে এরা খুব খুশি হচ্ছিলো বলতে গেলে। আমার নাচটা তো অন্যরকম সুন্দর, ভাবে হয়, সেখানে আমার খারাপ নাচ কেউ বলবেও না। তো খুব সুন্দরভাবে ডান্স করলাম ওখানে পুরো অনেকক্ষণ পুরো গানের সাথে, খুব ভালো লাগলো। আর আগের যে দু তিনটে যে মণ্ডপগুলো দেখালাম সেখানে আমি ভিডিওস করেছি, রিল ভিডিওসে তোমরা পেয়ে যাবে ছোট্ট ভিডিওতে। তো চলো এখন ঘরে চলে আসি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো তো ঘরে চলেই এসেছি, দেখতে পাচ্ছ। চলো এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েই পরে দেখা হচ্ছে। তো চলো এবার হাত মুখ ধুয়ে আসি, পরে দেখা হচ্ছে। এবার এই দেখো ভোগগুলো দেখাচ্ছি। এই দেখো হাত মুখ ধুতে না ধুতে ফ্রেশ হয়ে বসেই গেছি, প্রায় দশটা বাজে বলে খেতে বসে গেছি। তো ওই খিচুড়ি আলুর দমটাই তোমাদের দেখালাম। তো এটা নিয়ে ডিনার করে নিলাম, তো বাস হয়ে গেল ডিনার। তো এবারে বলো এখন আমি তো এমনি দেখতে পাচ্ছ খাওয়া হয়ে গেছে। এবার আমি আমার ভিডিওটাও এখানে এন্ড করবো, তোমরা জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো চলো এখন আমি খুব মজা করলাম, খুব ভালো লাগলো আজকে জগদ্ধাত্রী পুজোয়। আর মণ্ডপের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে ইনস্টাগ্রাম রিল শর্টসে। আর একদম কি করতে ভুলবে না গাইস, একদম আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে গিয়ে অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, আর একদম লাইক কমেন্ট আর একদম কমেন্ট করো, শেয়ার করে দাও। আর সবাই তোমরা যেমন জানিও আমার এই জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবার। তো চলো আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।